অনেকেই চা খেতে পছন্দ করে, চা কিভাবে বানাইতে পারে না। প্রথমে আপনি কাপটা ধুয়ে নেবেন, তারপরে 3 কাপে 3 চামচ আপনি চায়ের পাতি নেবেন। নেওয়ার পর গরম পানি দিয়ে সেকনার ভিতর আস্তে আস্তে পানি দিবেন। পানি দেওয়ার ফলে আপনার লিগারটা আস্তে আস্তে গলতে শুরু করবে। এই দেখেন অনেক সুন্দর লিগার আসতেছে চায়ের। তো বাসায় আপনারা এভাবে বানায় খাইতে পারেন। আস্তে আস্তে আপনি লিগারের উপর পানি দিবেন আর গলতে শুরু করবে লিগারটা। দেখেন চায়ের কালারটা কত সুন্দর, অনেক সুন্দর কালার চলে আসছে। এখন লিগার দেওয়া হলে হালকা করে আপনি চিনিটা গুলাই নেবেন। এভাবে আস্তে আস্তে লাড়বেন, জোরে লাড়লে পড়ে যাবে চাগুলো। লাড়া শেষ হয়ে গেছে, এখন এখানে চা দিছে, এখানে চা খাচ্ছে, বলতেছে চাটা অনেক সুন্দর হয়েছে। এরকম আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন।